Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো মাত্র জব থেকে আসলাম, গাড়ি পার্কিং করে এই যে এখন শপে যাচ্ছি। খুব টায়ার্ড, আজকে বেশ কাজ ছিল শপে, প্রচুর গেস্ট এখন, এত গেস্ট মানে বসার কোনো সুযোগ নাই, সারাক্ষণ একেবারে মানে লাইন ধরে ধরে গেস্ট, এত বিজি। আমাদের সব আবার এত বিজি না, কারণ Kardamena তো প্রচুর কম্পিটিশান। ওইখানে যেহেতু একটাই হোটেল, মানে হোটেলের পাশে হচ্ছে একটা এত বড় একটা শপ, সুপার মার্কেট, তা আশেপাশের হোটেলের সবাই আর কি ওই শপটার মধ্যেই যায়, সেজন্য খুবই বিজি। যাক, বিজি হইলে অবশ্য একদিক দিয়ে ভালো, টাইমটা কেটে যায় খুব তাড়াতাড়ি। এখন বাজে হচ্ছে পাঁচটা দশের মতো, পাঁচটায় আমার ডিউটি শেষ করলাম, দশ মিনিট লাগছে আসতে। আমি আস্তে আস্তে ড্রাইভ করে আসি, অত তাড়াহুড়া করি না। আর এখন শপে যাই, ওয়াসির বাবাকে পাঠিয়ে দিব, একটু এই বাসায় এসে একটু রেস্ট করবে, তারপরে আমি আর কি বিকালের দিকে গিয়ে হয়তো বা একটু রান্না বান্না করবো। ওই যে আজকে গেস্ট আসবে বাসায়। এই যে রান্না বান্না পুরা রেডি, আমাদের গেস্ট আসছে। ওয়াসির বাবাই বেশি সব করছে, এই যে সেমাই রান্না করেছে, সালাদ, আর করছি হচ্ছে ডিমের কোরমা, আর এটা হচ্ছে ভাপে চিকেন ইয়া বিরিয়ানি। বেড়েটা বেড়ে তারপরে দেখাই। এই যে বিরিয়ানির ঢাকনা ওপেন করলাম, এখন বেড়ে ফেলবো। খুব সুন্দর একটা বিরিয়ানি হয়েছে। এই যে সব বেড়ে ফেললাম, খুব সুন্দর দম বিরিয়ানি হয়েছে। আর চিকেন কোরমা আর সালাদ, ছোটখাটো সিম্পল আয়োজন। প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি আর ডিশেও বেড়ে ফেলছি। ওরা ওই যে ওই রুমে বসে টিভি দেখতেছে। এই তো আমাদের গেস্ট চলে গেছে। এগুলো খাবারের পরে খাইতে দিছিলাম চকলেট, তারপরে যে সেমাই রান্না করছিল আসির বাবা, তারপরে ফ্রুটস দিছিলাম। এখন আসির বাবা সব থেকে আসছে। কেমন হয়েছে গো?
মাশাআল্লাহ, তোমার হাতে জাদু আছে।
আমার হাতে জাদু আছে। আর এই যে আমি নিছি, এখন খাবো। অনেক দেরি হয়ে গেছে। ওয়াসিকে খাইতে দিছিলাম, ওয়াসি অল্প খাইছে, বেশি খায় নাই।
সালাদ দিয়ে।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। গতকালকে রাত্রে ওই যে দেখাইলাম দাওয়াত খেয়ে গেল আসলে বাবার ফ্রেন্ডের বোন, তারপরে আর ভিডিওই করি নাই। আজকে সারাদিনও করি নাই। এখন রাত্রে ইচ্ছা করতেছে না আর কাচ্চি খেতে। ওয়াসির বাবারে বললাম যে ওই যে বাংলাদেশের বাজার চাল কুমড়া নিয়ে আসছি, চাল কুমড়া দিয়ে শিং মাছ খাবো, এই জন্য একদম বসায় দিলাম। চাল কুমড়াটা খুব সুন্দর করে কেটে ওয়াসির বাবা ধুয়ে রেখে গেছে। এখন চাল কুমড়াটা যে আমি নর্মাল যেভাবে শিং মাছ রান্না করি এভাবে শিং মাছটা ভুনা করে এটার মধ্যে দিছি হলুদ, ধনিয়া, লাল মরিচের গুঁড়া আর একটু রাঁধুনি সস দিয়ে ভুনা করে লবণ লবণ উঠায় রাখছি। আর এখন ওইটার মধ্যে আবার দিয়ে দিলাম যে চাল কুমড়া, ভালো করে ভুনা ইয়া করছি, ফ্রাই করে নিতেছি। পরে মাছ দিয়ে শুধু ঝোল দিয়ে দিলেই আমার তরকারি হয়ে যাবে। এই যে আমার মজার তরকারি একদম রেডি, চাল কুমড়ার তরকারি। কিন্তু চাল কুমড়াটা মনে হলো একটু মানে ইয়া হয়ে গেছে, বড় হয়ে গেছে, এত কচি না। যাক আলহামদুলিল্লাহ, দেশের সবজি। আর ওয়াসির বাবা একটা মেলন কাটতেছে, খুব সুন্দর একটা মেলন, পুরো একদম বিগ সাইজ।
আসসালামু আলাইকুম।
এটা খুব মিষ্টি বলে, দাও বলো। এটা কাইটা ফ্রিজে রেখে দিলে আর কি ঠান্ডা খাইতে খুব মজা লাগে।
আল্লাহ।
পুরোটা খেয়ে রাখলাম, পুরোটা খেয়ে রাখলি না?
হ্যাঁ পুরোটা কেটে রেখে দাও।
বক্সটা কই? বক্সটা দাও।
এই বক্স, এই বিচিগুলো লাগাইলে হবে না,
একদম পাকা বেশি ওর কথা তো।
হওয়ার কথা না, আমাদের গার্ডেনে লাগাই দিলে মনে ভালো হতো।
আমার মনে কি একটা রেখে দিই, পরে কাটবো, একটা কাটি, ঠিক আছে না?
সেটা তাহলে একটা তুমি একদম পেপার পেঁচা রেখে দাও।
আচ্ছা, দেখা যায়
খুব সুন্দর একদম মিষ্টি একটা মেলন।
একটা ছোড়া রেখে দিই।
আমরা এই যে মজার চাল কুমড়া দিয়ে
গোটা ডিম খেতে চায় না, এই জন্য।
চাল কুমড়া দিয়ে খাবার খেতেছি। তোমার কাছে কেমন লাগে গো? মজা?
হুম, খারাপ না।
চাল কুমড়াটা আর কি একটু কচি হইলে একটু মজা হতো তরকারিটা, কিন্তু শিং মাছ দিয়ে চাল কুমড়া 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 তো অনেক ভালোই লাগতেছে। আর ওয়াসি কি খবর ওয়াসি তোমার?
ভালো, অনেক ভালো, অনেক।
সে শুবলাকি অর্ধেক খায়া রেখে দিচ্ছে, এটাই তার ডিনার। আর আমরা একটু বসছি টিভি দেখতে। রাত কয়টা বাজে দেখাই, রাত দুইটা। এখন আমরা ফ্রি। এখন এই কাপড়গুলো একটু ভাঁজ করব, তারপরে ঘুম। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য একটা আল্লাহ হাফেজ তো আছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।